সাঈদ ইবনে জুবাইর সম্পর্কে তার ছাত্র আমর বলছেন যে আখবারনি সাঈদ ইবনে জুবাইর, আমাকে ইমাম সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি জানিয়েছেন যে কালা, তিনি বলেন, কুলতু ইবনে আব্বাস, আমি প্রখ্যাত সাহাবী মুফাসসিরে কোরআন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম বা বললাম যে ইন্না নওফাল বাকালি ইয়াজউমু আন্না মুসা লাইসা বিমুসা বনি ইসরাঈল। নওফ বাকালি নামক ব্যক্তি যিনি আহলে কিতাব থেকে ইসলাম গ্রহণ করেছিলেন, তার ধারণা যে মুসা, যে মুসার কথা বলা হচ্ছে খাজিরের সাথে, লাইসা বিমুসা বনি ইসরাঈল, তিনি বনি ইসরাঈলের মুসা, বনি ইসরাঈল বংশের, বনি ইসরাঈল গোত্রের অন্তর্ভুক্ত মুসা নবী নন, তিনি অন্য মুসা। কোন মুসার কথা তিনি ধারণা করেছেন? ভাষ্যকারগণ লিখেছেন যে ইউসুফ আলাইহিস সালামের পৌত্র, মানে ছেলের ঘরের নাতি পৌত্র, তার নামও ছিল মুসা, তার নাম ছিল মুসা। তো সেই মুসার কথা ধারণা করেছে যে এটা নবী মুসা, যে কালিমুল্লাহ মুসা, রসুলুল্লাহ মুসা, সে মুসা নয়। খাজির আলাইহিস সালামের যে ঘটনা ঘটেছিল সেটা মুসা নবী আলাইহিস সালামের সাথে নয়, বরং তার সাথে অন্য আরেক মুসার সাথে। ইন্নামা হুয়া মুসা আখার, আসলে তিনি আরেক মুসা, অন্য এক মুসা। ফাকাল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কথাটি শুনে যে নওফল বাকালি বলছে যে এই মুসা সে মুসা বনি ইসরাইল মুসা নবী মুসা রাসূল নন, বরং অন্য মুসা, খাজির আলাইহিস সালামের সাথে যে ঘটনা ঘটেছে, বললেন যে কাযাবা আদুল্লাহ, এই আল্লাহর দুশমন মিথ্যা কথা বলেছে, আল্লাহর দুশমন মিথ্যা কথা বলেছে। খুব শক্ত ভাষা। আজকালকার জামানায় যদি কোন মুসলিমকে নফল বাকালি মুসলিম যদি বলে দেওয়া হয় আল্লাহর দুশমন হয়, সব অনেক বড় গালি, তাই না? আজকাল বিদ্যার্থীরা আমাদেরকে ওই গালিগুলো দিয়ে থাকে, বড় গালিগুলো দিয়ে থাকে। এই গালিগুলো তাদের উপর ফিরে যাচ্ছে, এই গালি দিয়ে তাদের দুনিয়া আখিরাত বরবাদ হচ্ছে, এই গালির কারণে তাদেরকে আখিরাতে নেকি দিয়ে পেমেন্ট করতে হবে, জি হ্যাঁ, হেদায়েত থেকে বঞ্চিত হচ্ছে। আর যারা যাদেরকে গাল দিচ্ছে আলহামদুলিল্লাহ ওদের লাভ হচ্ছে, যাদের গাল দিচ্ছে ওদের লাভ হচ্ছে। রাফেজে শিয়ার আজকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে গালি দিচ্ছে, সাহাবায়ে কেরামের লাভ হচ্ছে। আল্লাহ এই রাস্তা খুলে রেখেছে, সাদকা জারি, নেকি পৌঁছিতে থাকে, নেকি পৌঁছিতে থাকে। আল্লাহু আকবার।
কিন্তু তখনকার যুগে আল্লাহর দুশমন বলা আমাদের সমাজে এক এক সমাজে এক একটা গালির ওজন কম অথবা বেশি, এরকম আছে না? জি, বরং এক অঞ্চল আর এক অঞ্চল একই দেশের মধ্যে আছে। বাংলাদেশের কথা বলি, আপনাদের বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে যদি বেটা বলে সেটা গাল নয়, কেন? দুর্বেটা গাল গাল না, যাকে তাকে দুর্বেটা বলছেন, তাই না? দুর্বেটা গাল, এটা গাল না। পক্ষান্তরে যদি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের দিকে যান আপনি উত্তরবঙ্গে বা নওগাঁ নাটোর এগুলোতে যান, আর এই বেটা যদি বলেন তাহলে এটা গাল না, খারাপ গাল। এই বেটা মানে তোর মাকে আমি বিয়ে করেছি, কথা বোঝা গেছে না? চরম গাল এটা। এর বিপরীত বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে শালা হচ্ছে খারাপ গাল, তাই না? দশ শালা যদি বলে এটা খারাপ গাল কিন্তু, তাই না? কিন্তু রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ এসব উত্তরবঙ্গে আর আমাদের মালদাহ ডিস্ট্রিক্টে, মালদা মুর্শিদাবাদ এগুলোতে, আপনার দিনাজপুরে এগুলোতে এই শালাটা গাল না। তো শালাটা গাল নাই আসলে, দশ শালা এটা গাল নাই রাজশাহী চাঁপাইয়ের ভাষায়। আর আপনাদের দিকে শালা মানে আমার বোনকে বিয়ে করেছে, আপনারা বোনকে বিয়ে করলে গাল মনে করছে। চাঁপাইনবাবগঞ্জের লোকেরা হ্যাঁ মাকে বিয়ে করে, বেটা মানে তুই মাকে বিয়ে করেছিস আমার, হচ্ছে তো বড় গাল হয়ে গেল, তাই না? বুঝতে পেরেছেন? এক দেশের গালি আর এক দেশের বলি, এক জামানার গালি আর এক জামানার বলি, এটা হতে পারে। অনেক ভাষা আছে এরকম যেগুলো খুব নোংরা ভাষা এক এলাকা, আর এক ভাষায় আর এক এলাকার না ভালো ভাষা, এটা ভালো ভাষা। বেশি উদাহরণ দেওয়া দরকার, মেলা শব্দ এরকম আছে। তো আল্লাহর দুশ্মন যেই ব্যক্তি মিথ্যা কথা বলেছে, যে অবাস্তব কথা বলেছে, যে হাদিস বিরোধী কথা বলেছে, তাকে সাহাবা কেরামদের জামানায় আল্লাহর দুশ্মন বলাটা সাধারণ বিষয় ছিল। আল্লাহর দুশ্মন সে মিথ্যা কথা বলেছে, আল্লাহর দুশ্মন কি করে মিথ্যা কথা বলতে পারে সে? সেজন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দুশমন বলছে, আজকেও কেউ যদি মিথ্যা কথা বলে আল্লাহর দুশমন আপনি বলবেন না, কারণ বাঙালি সমাজে এটা বেমানান। আল্লাহর দুশমন বলাটা আপনি খুব মানে শক্ত ভাষা বলে দিলেন, তাই না? বলতে পারেন যে মিথ্যা কথা বলেছে, হ্যাঁ, বা ভুল ভুল বলেছে, হ্যাঁ, বিভ্রান্ত করেছে, কিন্তু যদি বলে আল্লাহর দুশমন মিথ্যা কথা বলেছে, না। আল্লাহ দুশমন মিথ্যা কথা বলেছে। বরং শোনো, হাদাসানা উবাই ইবনে কাব, আমাকে প্রখ্যাত সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে।